যা গরম দিয়েছে পুরো একদম জ্বলছে। আর এই দাদাগুলো কি মাছ ধরছে তাই দেখতে যাচ্ছি। সবে জ্বালিয়ে গেল প্রায় এক মাস পরে আর কি। এই যে এই এইটা হচ্ছে খাওয়া যাবে, আর এইটা হচ্ছে বাদাম। এইটা পুড়িয়ে আর কি আস্তে করে বাড়ি মারলে ভেঙে বাদাম। আমরা একটা কাজের জন্য যে ন কিলোমিটার জঙ্গল ছিল না, সেই জঙ্গলের মধ্যে এসেছিলাম আমি, অমৃত আর এই যে এই লোকাল দাদাটাকে নিয়ে। এই what's up, welcome to new blog for Purba Bardhaman episode thirteen. আমি সোমনাথ, আমি এখন আছি আইসগ্রাম থানার ছোড়া কলোনি বলে একটা গ্রামে। আর আমরা এখানে এসেছি কাজের জন্য। আর যে কাজটা করছি সেটা হচ্ছে যে এখানে এক্সেল লোড করছি। কাজটা ঠিক অনেকটা এইরকম। আর বলেছিলাম না এখানে আর কি একদিন জঙ্গলের মধ্যে যাব, তা আমি আর বন্ধু যাচ্ছি জঙ্গলের মধ্যে। দেখা যাক, বেশ কিছু দূর যাবো। এই দেখ, এইগুলো বলে এক প্রকারের কাঁটা, এইগুলো গায়ে বেঁধে বেঁধে যাবে আর কি। এগুলো কি কাঁটা বলতে কুলের গাছ, সাবধানে, হ্যাঁ ছাল ফাল কেলিয়ে যাবে বলে। এটা আমার জ্যাকেটটাকে কীভাবে আটকে ধরেছে ঠিক আছে। তা আমরা এই জঙ্গলের মধ্যে বেশ পাঁচশো মিটার মতো যাব আর দেখবো জঙ্গলে কীরকম আর কি কী দেখা যায়। আর আমরা যেখানে ডিউটি করছি সেখান থেকে প্রায় ন কিলোমিটার পর্যন্ত জঙ্গল বিস্তীর্ণ। আর জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা গেছে পুরো আঁকামাকা রাস্তা। এই যে পিছনে এইভাবে বেঁকে, আবার আমার এই পিছনে আবার এইভাবে বেঁকেছে, পুরো এঁকে মেঁকে রাস্তাটা গেছে পুরো। আর রাস্তার দুপাশে শাল, তারপরে সোনাঝুরি, তারপরে কাজু বাদাম, তারপরে মহুয়া, এই সমস্ত গাছ ভর্তি। আর এখন পুরো ফাঁকা, কেউ নেই, দু একটা করে গাড়ি যাচ্ছে আর কোকিল, তারপরে পাখি কু কা করে ডাকছে।
আর জঙ্গলের মধ্যে পুরো একদম লাল মাটি, এইগুলো আর কি আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে কোনোভাবে। এই যে এগুলো ক্ষয়ে যাচ্ছে, এই মাটিগুলো, এই যে লাল মাটি লাল হয়ে যাচ্ছে।
তারপরে আমরা একটা উই পোকার ঢিবি দেখতে পেলাম। অনেকে আবার বলে এটা নাকি সাপের বাসা। অ্যাকচুয়ালি এটা উই পোকারই ঢিবি, এর মধ্যে মাঝে মাঝে সাপ আর কি ঢুকে যায়। এই যে ভাঙলাম, এরকম ফাঁকা দেখাচ্ছে। আর ফোনটা এত বাজেভাবে হিট হয়ে যাচ্ছে না, মানে ভিডিও আর অডিও বেঁধে বেঁধে যাচ্ছে, তাই এরকম ওভার ভয়েস লাগাতে হলো। তাই যা হোক, এই কাছ থেকে দেখো কীরকম ভিতরে ফুটোগুলো। হ্যাঁ, এর মধ্যে আবার সাপও থাকতে পারে, আবার নেউলও থাকতে পারে। গুগল ম্যাপে দেখলাম যে এইদিকে একটা পুকুর আছে, তাতে জলও আছে। ভাবলাম হয়তো হাতি কিংবা অন্য কোনো জানোয়ার হয়তো জল খেতে আসবে, দেখতে পাবো। তাই আমি আর আমার বন্ধু যাচ্ছি ওইদিকে দেখতে, দেখি কি দেখতে পাওয়া যায়। সেরকম হলে জলে নামবো আমরা।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা পুকুরের ধারে প্রায় চলে এসেছি। এই যে পুকুর, ওই যে দুটো দাদা মাছ ধরছে, আর এই যে বন্ধু ঘুরছে। আর পুরো মরুভূমি মরুভূমি মতো লাগছে, পুরো শুকিয়ে লাল হয়ে গেছে। ওই যে ওরা জাল নিয়ে এসছে, জাল ফেলবে বন্ধুরা। আর আমার ফোন গরম হয়ে যাচ্ছে, আর কি কাজ করছে না। ওদিকে কোথায় যাচ্ছিস? এগুলো এই বাবা, এটা কি গাছ? হুম, জঙ্গলের মধ্যে শাল গাছ, সোনাঝুরি, তারপরে মহুয়া গাছ বাদে আবার একটা নতুন গাছ দেখলাম। এটা কি গাছ রে ভাই? এগুলো এক প্রকারের আর কি সেই ইয়ে গাছ, সোনাঝুরি গাছ,
বুঝেছি, এই জায়গায় তো
জাপানি সোনা, জাপানি সোনাঝুরি। বাবারে, এই বন্ধুরে পড়ে গেলাম। কি এগুলো? এই বাবারে পড়ে যাচ্ছে যে। কি এতে আবার কীরকম ফল হয়েছে, এই যে
এটা নেবো তো, সেই বাক্স বাদামের মতো ওই উপরের দিকে হয়েছে।
এটা নিবি? এই যে এরকম এরকম ফল হয়েছে। হ্যাঁ, আর এই যে এইগুলো, এইগুলো পুরো আলগা না, আমি উঠছি তো গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে স্লিপ খেয়ে। আর এখান থেকে পুরো মানে সিনটা কীরকম লাগছে দেখো, পুরো লাল লাল হয়ে গেছে সব চারিদিকে মোড়াম এগুলো।
আচ্ছা, আমি যদি এখান থেকে একটা জঙ্গল থেকে কাঠ ভাঙিল, পুলিশ কি কিছু বলবে?
তা কী বলবে তাই, কিন্তু এগুলো ভাঙা উচিত না রে, ভেঙে তো আবার ভিডিও করছি আমরা।
না, আমি জাস্ট দেখাবো এটা, এটা আমি ওদেরকে গিয়ে দেখাবো,
রেডি বাবা রে, আমি পড়ে, হ্যাঁ ওরা এখানে চলে আসবে।
আসতে পারবে।
গাছে উঠছিলাম না, গাছের যে ইয়েটা থাকে সেইটা এখানটা লেগে গেছে পুরো সাদা সাদা। এইটা আর কি ধোবো পুকুরে। হ্যাঁ, এটা ভিজাই।
উঠছে,
হুম,
পুরো ভিজে গেছে। আর প্রায় আমরা রাস্তা থেকে এক কিলোমিটার মতো চলে এসেছি, যেতে যেতে আবার শুকিয়ে যাবে, আর শুকিয়ে যাবে আশা করি। যা গরম দিয়েছে পুরো একদম জ্বলছে। আর এই দাদাগুলো কি মাছ ধরছে তাই দেখতে যাচ্ছি। মোটামুটি দশ পাঁচ মিনিট ক্যামেরা চালিয়ে কুড়ি মিনিট বন্ধ করে রাখতে হচ্ছে, গরম হয়ে যাচ্ছে মাল, রেকর্ড হচ্ছে না। এই জায়গাটা কেমন লাগছে বন্ধু? পুরো ডেডফুল মনে হচ্ছে,
রাজস্থানের মরুভূমি।
রাজস্থানের মরুভূমি, তার মধ্যে এরকম যদি ওরা জল পেতো না কত খুশি হতো বলতো। এই যে দেখি দাদারা কি মাছ ধরে, বেশ অনেকটা জল রে, এই বাবা অনেক জল তো। আমরা যদি গামছা আনতাম বন্ধু এখানে নেমে ঘোরাতাম।
এখানে স্নান করা যেত।
হ্যাঁ
হ্যাঁ, গামছা নিয়ে যেত,
গামছা তো, হ্যাঁ দেখা যাক কি মাছ পায়, দেখাবো।
জল টানবে ওই পাশে যেতে হবে।
দাঁড়া ওই গামছাটা আমি পরি পরে একটু নামি বন্ধু। দাঁড়া এই দাদাদের গামছা নিচ্ছি, নামবো।
রাখতো এখানে। এই না,
আরে লঙ্কা চোরা তো দাদা, পুরো ঠান্ডা, নিচে ঠান্ডা জল, লাল জল,
অনেকদিন পর পুকুরে, বাড়ি গেলে আবার পুকুরে।
মাটি লাল।
কি মাছ ধরছে
দাঁড়া, কি মাছ বলে দাদা এটা? ফলি মাছ। এটা আমি বের করি দাদা,
দে, ফেলে দিলে কিন্তু ফাইন হবে বলো,
দুটো আছে তো। হ্যাঁ
ফেলে দিলে বলো বন্ধু ফাইন হবে।
একটা পালিয়ে পালিয়ে গেছে না, অনেক দুটো এক জায়গায় ছিল। হ্যাঁ দেখছো, জঙ্গলের মধ্যে এসে আমি একা মাছ ধরেছি, মানে দাদারা মাছ ধরেছে, আমি ছাড়িয়েছি। আবার যাচ্ছি, আবার মাছ আনছি।
যা, সেই ব্যাগটা তো আনা হলো না মাছের। বন্ধু ব্যাগ ব্যাগটা আন, মাছের ব্যাগটা।
কি মাছ এগুলো?
এগুলো ওই ফুলই মাছ,
সব পলি মাছ।
এগুলো ছাড়ে না, একা একা হয় দাদা? না না ছাড়া আছে। ও এটা এই পুকুরটা কি কারো নাকি নাগর সরকারের? ফরেস্টার। ফরেস্টের। এই বাবা, তাহলে ওই ছবি তুলছে কিছু হবে না তো পারে?
ভাইরাল হয় না আমার তোমার।
এই যে ফলি মাছ, এগুলো অনেক বড় বড় হয়।
আমরা বলবো কেন এটা ফল?
হ্যাঁ এটা হ্যাঁ, না তোমাদের তুলিনি, শুধু আমরাই তুলেছি। আমরা তো কাজে এসেছি, আমরা কি, আমরা তো আসানসোল হাইওয়ে ডিভিশন থেকে এসেছি। ডিভিশন বুঝবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরীতে গেছি, একটা নাকি অক্টোপাস আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
শালা পাগলের।
চ বন্ধু,
জলে নেমে দাদাদের সাথে মাছ ধরলাম, অনেক মজা করলাম। এবার চলে যাচ্ছি। এবার জঙ্গলের মধ্যে কী কী গাছ আছে সেইগুলো দেখাবো আর কি। আর এই সব জঙ্গলে না প্রচুর আর কি কাজু বাদামের গাছ আছে, এখন সবে ছোটো ছোটো ধরেছে। আর একটু মোটামুটি আর এক মাস মতো হলে বেশ ওই কাজু বাদামের যে ফলগুলো ওগুলো খাওয়া যাবে। আর বীজগুলো বীজগুলো একটু পরে আর কি শক্ত হয়। তা সেই কাজু বাদামের গাছ খুঁজতে যাচ্ছে এখন আমি আর আমার বন্ধু। বন্ধু, are you ready? Are you comedy?
এদিক দিয়ে চ।
কোন দিক থেকে যাচ্ছি? আমি তো একা একা জলে নেমে পড়লাম। বন্ধু বলছে ওর নাকি গরম লাগছে, এবার ওর নামার ইচ্ছা হচ্ছে। তখন বললে নামিয়ে দিতাম, এখন বলে আর লাভ আছে? What is this বন্ধু? চল ওই জঙ্গলে দেখাবো, হাতির পায়ের ছাপ আছে, দেখাবো তোকে, চল।
আয়।
এই যে বড় রাস্তায় চলে এসেছে, এই দিকে ছিলাম, এবার এই দিকে যাবো। এইদিকে শুধু শালবন। হ্যাঁ
ঘুরে
এ কি,
আমি যাবো না। ঘুরে
আয় আয়, এই তো এই পর্যন্ত যাবো, এখানে একটা ইয়ে আছে।
দেখে আয়, আমি এখানে দাঁড়াই একটু।
আরে আয় না, আরে এই এইটা আরো শুকনো পরিষ্কার, কিছু নেই, আয়।
চ চ আসছে।
বন্ধু ভয়তে আসছে না। আরে আয় রে, এদিকে দেখ ফাঁকা ফাঁকা পুরো শুকনো, আয়। বন্ধু ভয় পেয়ে গেছে।
এগুলো হাতি ভেঙে দিস.
কই, এই যে জঙ্গলের মধ্যে যাচ্ছে আমরা। এদিকে আর কি একটা খাল মতো আছে শুনলাম, ওইদিকেই যাচ্ছে। আর এই যে সব এগুলো হচ্ছে কাজু বাদামের গাছ,
আর এখানে কিরকম একটা গন্ধ বেরোচ্ছে বল,
ফুলের গন্ধ, এই যে ফুল হয়েছে না, সে ফুলের গন্ধ বেরোচ্ছে এখন।
ফুলের গন্ধটা কেমন?
নেশা নেশা মতো হয়ে গেলে যেরকম গন্ধ বেরোয় না, বিয়ার খেলে যায় কাঠ থেকে সেরকম গন্ধ বেরোচ্ছে। এই তো এদিকে আর দুপুরে না কেউ নেই জঙ্গলে, আর কেউ থাকে বলে মনে হয় না। থাকে কিংবা আসে হয়তো বিকেলের দিকে কোনো ছেলে কিংবা লোক কিংবা যারা ওই মোষ গরুগুলো নিয়ে আসে মাঝে মাঝে দেখি জঙ্গলের মধ্যে। কেমন গন্ধ বেরোচ্ছে। এই যে সেই খালের পাশে চলে এসছে, পুরো শুকনো খাল। আর ওই যে পিছনে, কই রে, পিছনে কয়েকজন আসছে এইদিকে, আর পুরো ফাঁকা। আর বলছিলাম না কাজু বাদাম হয়, এই যে কাজু বাদামের গাছ, এই যে কাজু বাদাম ধরেছে, কই রে, এই যে এইগুলো, এই যে এইগুলো, এই যে কাজু বাদাম, এইগুলো এখন জালি সবে হয়েছে, হ্যাঁ সবে জালি এগুলো, প্রায় এক মাস পরে আর কি। এই যে এই এইটা হচ্ছে খাওয়া যাবে, আর এইটা হচ্ছে বাদাম, এইটা পুড়িয়ে আর কি আস্তে করে বাড়ি মারলে ভেঙে বাদামটা বেরিয়ে যাবে। পুরো এদিকে কাজু বাদামের গাছ ভর্তি, এইগুলো এইগুলো বেশি বড় বড় হয়েছে আর কি। এই যে, আর যে এইগুলো তো শাল গাছ, শাল গাছের তো সেই বীজগুলো কি কাজে লাগায়, চকলেট তৈরি হয়, আরও তেল ফেল কি সব তৈরি হয়। এতে জঙ্গল, আর রাস্তাটা পুরো লাল মোড়ামের রাস্তা। ওই যে কয়েকজন আসছে পিছনে, আর এদিকে পুরো ফাঁকা শুধু করছে। আমরা একটা কাজের জন্য যে ন কিলোমিটার জঙ্গল ছিল না, সেই জঙ্গলের মধ্যে এসেছিলাম। আমি, অমৃত আর এই যে এই লোকাল দাদাটাকে নিয়ে আমরা এই কাজ করছি জঙ্গলের মধ্যে। পুরো এখনও ন কিলোমিটার জঙ্গল, পুরো এখনও জঙ্গলের মধ্যে আছি। হ্যাঁ, আর সূর্য ডুবছে পুরো, ওই যে ওখানে সূর্যের রশ্মিটা লেগেছে, পুরো একদম সোনালি লাগছে দেখতে। আর চারিদিকে পুরো জঙ্গল, শালবন, মহুয়া। ঠিক করে লিখবি রে ভাই। আর শাল গাছে পুরো একদম সোনালি পাতা ধরেছে, সবুজ সোনালি পাতা একদম। আরেকটা ব্যাপার, আজকে রাতের ট্রেন ধরে আমরা বারাসাতেও যেতে পারি, আর আমি কিন্তু আবার গাজিয়াবাদ কিংবা দিল্লিতেও যেতে পারি। কোনো চয়েস নেই আমার কাছে, জাস্ট কাজটা আগে শেষ করতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার। এই যে দাদা, চলো দাদা।